দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, চারিদিকে ব্রিটিশ যুদ্ধজাহাজ। ঠিক সেই সময় একটি জার্মান সাবমেরিন জার্মানি থেকে রওনা দিল। সেই সাবমেরিনে নাৎসি সেনাদের সঙ্গে ছিলেন এক ভারতীয়, নাম মাতসুদা। কিন্তু আসলে তিনি কে জানেন? তিনি আর কেউ নন, নেতাজি সুভাষচন্দ্র বসু। উনিশশো তেতাল্লিশ সালের নয়ই ফেব্রুয়ারি জার্মান সাবমেরিনে you one hundred eighty যাত্রা শুরু করে। প্রায় আড়াই মাসের বিপজ্জনক সমুদ্রযাত্রার পর ছাব্বিশে এপ্রিল মাদাগাস্কারের উপকূলে একটি জাপানি সাবমেরিনের সঙ্গে দেখা হয়। ঝড়ের কারণে দুই দিন পাশাপাশি চলার পর উত্তাল সমুদ্রে ছোট্ট ভেলায় চড়ে নেতাজি পৌঁছে যান জাপানি সাবমেরিনে। এই ঐতিহাসিক যাত্রায় নেতাজি হয়ে ওঠেন সাবমেরিনে যাত্রা করা প্রথম ভারতীয়। প্রশ্ন হলো, জার্মান ও জাপান কেন একজন ভারতীয়কে সাহায্য করেছিল? কারণ নেতাজির লক্ষ্য একটাই, ব্রিটিশ শাসন থেকে ভারতকে মুক্ত করা যে কোনো মূল্যে। উনিশশো উনচল্লিশ সালে ব্রিটিশ সরকার ভারতের মতামত না নিয়েই যুদ্ধ ঘোষণা করে। প্রতিবাদে কংগ্রেস মন্ত্রিসভা ছেড়ে দেয়। এই সময়ে নেতাজি বুঝে যান এবার সশস্ত্র সংগ্রামের সময়। উনিশশো একচল্লিশ সালে ষোলোই জানুয়ারি গভীর রাতে ছদ্মবেশে তিনি কলকাতার বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন। কখনো মুসলিম বিমা এজেন্ট, কখনো বোবা প্যাথান, রূপ বদলে বদলে পৌঁছে যান কাবুল, তারপর মস্কো হয়ে বার্লিন। ব্রিটিশ গোয়েন্দারা বুঝতেই পারেনি নেতাজি তখন অনেক দূরে। বার্লিনে তিনি গঠন করেন আজাদ হিন্দ সেন্টার, চালু করেন আজাদ হিন্দ রেডিও। কিন্তু হিটলারের উদাসীন মনোভাব দেখে নেতাজি বুঝে যান এখানে পূর্ণ সমর্থন মিলবে না। তাই তার দৃষ্টি ঘুরে যায় জাপানের দিকে। জাপানে পৌঁছে নেতাজি পান নিঃশর্ত সমর্থন। সিঙ্গাপুরে তার নেতৃত্বে পুনর্গঠিত হয় আজাদ হিন্দ ফৌজ। সেখানেই তিনি ডাক দেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ভাবুন তো, নেতাজির জীবনে প্রমাণ করে স্বাধীনতার ভিক্ষা মেলে না, তাই ছিনিয়ে নিতে হয় সাহসে, ত্যাগ আর অদম্য ইচ্ছাশক্তিতে। জয় হিন্দ।